বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমি কার এসি সম্পর্কিত আলোচনা আপনাদের সঙ্গে করতে চলেছি, আপনারা প্লিজ একটু দেখুন।
বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে টাটা ন্যানো। তো এই টাটা ন্যানো গাড়িটা কীভাবে এসি আপনারা চালু করবেন সেটা আমি জাস্ট দেখাচ্ছি। গাড়ি সাধারণত এসি কিন্তু এটা মাথায় রাখবেন, গাড়ি স্টার্ট না করলে এসি কম্প্রেসার চালু হয় না। তো ফার্স্টে আপনাকে এসি চালু করার আগে সবসময় মাথায় রাখতে হবে যে গাড়িটার কাঁচগুলো তোলা থাকে। তো গাড়িটার চারটে কাঁচ যখন তোলা থাকে, জানলার কাঁচ তোলা থাকে, তো গাড়ির মধ্যে একটা গরম আবহাওয়ার সৃষ্টি হয়, মানে ভেতরটা গরম থাকে। তো আপনি সবসময় এটা মাথায় রাখবেন, আমরা তো অ্যাকচুয়াল গরমকালে এসিটাকে ইউজ করি। তো প্রথমে গাড়ি এসি অন করার আগে আপনাকে প্রথমে চারটে কাঁচ নামিয়ে দিতে হবে। নামিয়ে দিয়ে ভেতরকার যে গরম যে হাওয়াটা সেটাকে বার করে দিতে হবে। তো বার করে দেওয়ার পর গাড়ি কিছুক্ষণ চলার পর তারপর আপনাকে কাঁচটাকে তুলতে হবে। কাঁচটাকে তুলে ফার্স্টে আপনাকে এই যে এখানে সুইচগুলো দেখছেন, এইটা হচ্ছে ব্লোয়ার SWITCH. ব্লোয়ার বলতে ড্যাশবোর্ডের মধ্যে পাখা থাকে, ওই পাখাটা এসির হাওয়াটাকে চারিদিকে ছড়ায়। তো এই যে সুইচটা দেখছেন, এটা হচ্ছে দেখুন একটা রেড, একটা নীল, একটা লাল কালারের একটা বিন্দু আছে, একটা দেখুন নীল কালারের বিন্দু আছে। তো এই নীল কালারের বিন্দু মানে এটা এই ব্লোয়ারটা যখন চলবে তখন এই নীলে যদি এই সুইচটা থাকে তার মানে এটা এসি ঠান্ডা হাওয়াটা থাকবে। আবার যখন আমরা এই সুইচটাকে চেঞ্জ করে আমরা কোনো কারণে হিটার চালাবো, তখন আমাদের সুইচের পজিশান এরম থাকবে রেডের দিকে, ঠিক আছে। তো এটা যেহেতু এসির চালাবার জন্য তখন আপনাকে আবার এরম করে নিতে হবে, মানে সুইচটাকে এই দিকে করে নিতে হবে। এবার দেখুন, ফার্স্টে আমরা যখন এসি চালাবো, তো এসি চালাবার আগে আমাকে ইঞ্জিন স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর ফার্স্টে আমাকে এই ব্লোয়ারটা, কারণ ব্লোয়ারের সঙ্গে আমাদের <clears throat> এসির সুইচের কানেকশান, এটা হচ্ছে এসির SWITCH. হ্যাঁ, ফার্স্টে ব্লোয়ার অন করতে হবে, তারপর এসি অন করতে হবে। সাধারণত এটা মাথায় রাখবেন যে আমরা যখন কোনো গাড়ির এসি যখন চালাবো তার আগে ভেতরের যে গরম হাওয়াটা এটা অবশ্যই বার করে দেবেন। এটা বার করে দিলে তাহলে আপনার এসির কম্প্রেসারটা ভালো থাকবে। বার করে দিয়ে তারপর কিছুটা গাড়ি চলার পর তারপর কাঁচটাকে তুলবেন, তুলে তারপর আপনি এসি অন করবেন। তো এসি অন করার আগে এই হচ্ছে ব্লোয়ার SWITch, যত স্পিড বাড়াবেন তত এর হাওয়াটা বাড়বে, আর যত কমাবেন তত কমবে। এসি ব্লোয়ার SWITch অন করলেন, তারপর এসি SWITch অন করবেন। আর এই যে SWITch টা দেখছেন, এটা এসি নানান দিক দিয়ে বেরোয় গাড়ির, তো সেটাকে অ্যাডজাস্ট করবার ইয়ে। এই যে মার্কিংটা দেখছেন, এটা দেখছেন বুকে, এটা আপনার বুকের দিকে অ্যারোটা দেখাচ্ছে। এই বুকে মানে আমাদের ফেসে অ্যারোটা, মানে আমাদের একটা মানুষ যখন একটা ড্রাইভার বসবে তার সামনে পোর্শন দিয়ে এসিটা বেরোবে, এটা অ্যারোটা দেখাচ্ছে। আবার এটার অ্যারোটা দেখুন, সামনে পোর্শন দিয়ে বেরোবে, প্লাস পায়ের দিকে এসির হাওয়াটা যাবে। আবার এই দিকে যদি এই যে মার্কিংটা দেখছেন, এটা দেখছেন বুকে, এটা আপনার বুকের দিকে অ্যারোটা দেখাচ্ছে। এই বুকে মানে আমাদের ফেসে অ্যারোটা, মানে আমাদের একটা মানুষ যখন একটা ড্রাইভার বসবে তার সামনে পোর্শন দিয়ে এসিটা বেরোবে, এটা অ্যারোটা দেখাচ্ছে। আবার এটার অ্যারোটা দেখুন, সামনে পোর্শন দিয়ে বেরোবে, প্লাস পায়ের দিকে এসির হাওয়াটা যাবে। আবার এই দিকে যদি SWITch টা করে দেন তাহলে শুধু পায়ের দিকে এসির হাওয়াটা যাবে বা ব্লোয়ারের হাওয়াটা যাবে। আবার এইটা যখন দেখছেন, এই যে জিনিসটা মার্কটা দেখছেন, এটা দেখাচ্ছে ড্রাইভারের পায়ে এসির হাওয়াটা লাগবে। আর সামনে এই যে ড্যাশবোর্ড দেখছেন, এই যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের সামনে দেখবেন, এই যে দেখুন ড্যাশবোর্ডের সামনে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখান দিয়ে এসির হাওয়া বেরোয় বা ব্লোয়ারের হাওয়া বেরোয়। তো এই যে সাইনটা দেখছেন, এই সাইনটা দেখাচ্ছে, তো এটা ওইখান দিয়ে হাওয়াটা বেরোবে, প্লাস আপনার পায়ের দিকে এসির হাওয়াটা বেরোবে। আর এইটা শুধু দেখাচ্ছে যে এটা একদম শুধু সামনে দিয়ে এসির হাওয়াটা বেরোবে। যদি আপনার খুব শীত লাগে তখন আপনি এই দিকে SWITch টাকে করে নিয়ে এসি চালাতে পারেন। তো আমি আপনাদের কিছুটা আইডিয়া দিতে পারলাম, পরে আপনাদের আমি ওটা প্র্যাকটিক্যাল করে আপনাদের জিনিসটা আরও ডিটেলসে বুঝিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আপনারা সেটা জানতে পারবেন।